কই বাবা, তোমার ড্রোন কই? আসতেছে? জোরে ধাক্কা দাও আব্বু। হ্যাঁ, জোরে দাও। ওই যে আসতেছে। হ্যাঁ, জোরে ধাক্কা দাও, তাহলে তাড়াতাড়ি আসবে। এটা জোরে ধাক্কা দাও আব্বু, এটা এটা এটা। হ্যাঁ হ্যাঁ, আসতেছে। হ্যাঁ, খুব মজা লাগে ড্রোন চালাইতে আব্বু।
হ্যাঁ, আইতেছে এখন।
ওই যাইতাছে ড্রোন।
তুমি তো এখনো ধরবেই।
হ্যাঁ, আস্তে আস্তে আসো আব্বু, আস্তে আস্তে চালাও, ড্রোন আয়া পড়তেছে। হ্যাঁ, আসো আসো। পিছনে নাও কেন, সামনে নাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়েছে, আর নামবো না বাবা।
আস্তে আস্তে নামাইতেছি।
হ্যাঁ, এবার সামনে আসো, আর নামবে না। হ্যাঁ, এবার ওইটা ধাক্কা দাও।
সে লাগে না।
হ্যাঁ, এবার এটা ধাক্কা দাও।
আইতেছে।
হ্যাঁ, আসতেছে আসতেছে, তুমি ধাক্কা দাও। আস্তে আস্তে বাবা। হ্যাঁ, একটু নামাও, ডাউন করো আব্বা, বাম। হ্যাঁ, এই তো ডাউন করে কোনটাতে তুমি এইটাও জানো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার সামনে আসো। গুড। আর একটু ডাউন করো তো আব্বু।
আর হচ্ছে
হ্যাঁ, আর একটু ডাউন করো, ডাউন করো আব্বা, ডাউন। ব্যাস। কি করো আবার রেকর্ড দাও কেন
আমি চলে গেছে কেমন
আব্বু? এবার ঘুরাও তো।
কেমনি
হয়েছে, এবার পিছনে নাও। হ্যাঁ, এটা এদিকে টান দাও।
এদিকে
হ্যাঁ, এদিকে না।
কোন দিকে কোন দিকে?